গ্রামের প্রান্তে এক পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল, যেটাকে সবাই কালো দরজার বাড়ি বলে ডাকত। গল্প প্রচলিত ছিল যে একবার সেই কালো দরজা পেরিয়ে ভেতরে ঢুকলে কেউ, সে আর কখনো ফিরে আসে না। কিন্তু এই রহস্যের প্রতি অদম্য আকর্ষণ বোধ করত তরুণ রুদ্র। এক রাতে পূর্ণিমার আলোয় আলোকিত সেই বাড়ির দিকে এগোলো রুদ্র। তার হাত কাঁপছিল, তবু এক ধরনের উদ্দীপনা তাকে টানছিল। সে তার ফোনের টর্চ লাইট জ্বালিয়ে দরজার সামনে দাঁড়ালো। দরজাটা পুরনো, কাঠের, আর এর ওপর কালো রং এমনভাবে আঁকা যেন কারো আত্মার ছায়া মিশে আছে। রুদ্র দরজা ঠেলে ভিতরে ঢুকল। সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা হাওয়া তার শরীর ছুঁয়ে গেল। ভেতরে এক অদ্ভুত গন্ধ, সন্ধ্যা রাতে জ্বলতে থাকা ধূপকাঠির মতো, কিন্তু তাতে একটা পচা গন্ধ মিশেছিল। ঘরটা অন্ধকার, চারপাশে পুরনো আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল। তবে সব কিছুর মাঝেও তার চোখে পড়ল ঘরের কোণায় একটা পায়রা। পায়রাটা নিশ্চল, যেন সময়ও এখানে থমকে গেছে। রুদ্র ভেতরে আরও এগোলো। হঠাৎই পেছনে দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে গেল। ভয় আর কৌতূহলের এক অদ্ভুত মিশ্রণ তার মনের ভেতরে চলছিল। তার মনে হলো কেউ যেন তাকে দেখছে। হঠাৎ সে শুনতে পেল দূর থেকে একটা মৃদু কণ্ঠস্বর, কোনো নারীর কান্না। কে আছো? রুদ্র জোরে চিৎকার করে জিজ্ঞেস করল, কিন্তু কোনো উত্তর এলো না। তখন সে দেখতে পেল সিঁড়ির ওপর এক অন্ধকার অবয়ব। সেটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রুদ্র টর্চের আলো সেদিকে ফেলে দেখল একটি মহিলা, যার চুল এলোমেলো, চোখ দুটো ফাঁকা গর্তের মতো, আর তার ঠোঁট থেকে কালো রক্ত ঝরছে। তুমি এখানে কেন এসেছো? মহিলা ফিসফিস করে বলল। রুদ্র ভয়ে পেছনে সরে গেল। সে বুঝতে পারল এই মহিলাই হয়তো সেই কালো দরজার রহস্যের অংশ। রুদ্র দৌড় পালানোর চেষ্টা করলো, কিন্তু তার পা যেন মেঝেতে আটকে গেল। মহিলাটি তার কাছে এসে বলল, তুমি এখানে ঢুকে ভুল করেছ, এখন তোমার আত্মা এখানেই থাকবে। রুদ্র চিৎকার করে উঠল, কিন্তু তার কণ্ঠস্বর আর বের হলো না। হঠাৎ তার চারপাশে সবকিছু অদৃশ্য হয়ে গেল। সে নিজেকে একটা আয়নার সামনে দেখতে পেল। আয়নায় তার প্রতিবিম্বের জায়গায় সেই মহিলাটিকে দেখা যাচ্ছিল।
এরপর থেকে কেউ আর রুদ্রকে খুঁজে পায়নি। তবে যারা সাহস করে সেই কালো দরজার কাছে যায়, তারা রাতের নিস্তব্ধতার মধ্যে একটা ফিসফিসানি শুনতে পায়। রুদ্রের গলা বলছে, এখানে এসো না, আমার মতো ফেঁসে যাবে।